আমার মেয়ে নাকি পোহা ভাজি খাবে, ইন্ডিয়ান একটা রেসিপি পোহা ভাজি। তো এটা হচ্ছে আসলে বাসায় তৈরি করা খুবই সহজ। পোহা ভাজি বলতে এটা হচ্ছে চিরা ঝাল ঝাল করে নুডলসের মতো ভাজি করা হয় আর কি। তো এটাকে ইন্ডিয়ান রেসিপি পোহা ভাজি বলা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে চিরা নিয়ে হাফ কাপ মতো, তো চিরাগুলো ভালো করে বেছে নিয়েছি, কারণ চিরাতে অনেক ধরনের ময়লা থাকে। তারপর এখন একটু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ঝাঁকাতে পানি ঝরতে দিয়েছি। পানি ঝরে যাওয়ার পরে চিরাগুলো একদম যখন ঝরঝরে হয়ে যাবে তখন হচ্ছে চিরাগুলো ভেজে নিব। তো এদিকে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিলাম। এখন চুলাতে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। আর এখন আমি প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দিচ্ছি এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ। তেলটা যখন গরম হয়ে এসেছে দিয়ে দিব কাঁচামরিচ পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজগুলো ভালো মতো ভেজে নিতে হবে যেন একদম সফট হয়ে যায়। এই যে কাঁচামরিচ পেঁয়াজগুলো দেওয়ার পরেও কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি চুলাটা একদম ছোট করে দিয়ে পেঁয়াজগুলো চুলায় ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। পোহা ভাজিতে কিন্তু ডিম দিতে হবে, ডিম না দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। অনেকে কিন্তু চিকেন দিয়েও করে, চিকেন দিয়েও করা যায়। তো আমি আজকে করতেছি ডিম দিয়ে। তো দুটো ডিম এখানে আমি ভেঙে নিচ্ছি। এদিকে আমার পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে পেঁয়াজগুলো, এই যে দেখেন। আর তেলের পরিমাণ কিন্তু কম দিয়েছি আমি, আপনারা চাইলে আরও একটু তেল বাড়িয়ে দিতে পারেন। তো পেঁয়াজগুলো ভাজার পরে যখন একটু মানে লালচে ধরনের কালার হয়েছে, এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো এক সাইডে করে নিলাম। তারপর হচ্ছে আমি আর একটু তেল দিব। আর একটু তেল দেওয়ার পরে ডিম ভেজে নিব। আপনারা চাইলে আরেকটা ফ্রাই প্যানের মধ্যে বা আরেকটা কড়াইতে ডিমটা আলাদা করে ভেজে নিতে পারেন। আমি যেহেতু কড়াইটা বড় আছে সেজন্য, মানে আমার ফ্রাই প্যানটা বড় সাইজের, সেজন্য পাশে আমি পেঁয়াজগুলো এক পাশে করে তারপর হচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো দুটো ডিম একসাথে দিয়ে দিলাম। আর ডিমগুলো এখন আমি ফেটে নিয়ে তারপর হচ্ছে এগুলো একটু ভেজে নিলাম। ডিমগুলো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দিলে কিন্তু মানে পোহা ভাজিটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এখন ম্যাজিক মশলাটা দেওয়ার পরে আবার একটু ভালো করে মিশিয়ে নিব। তো এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব আমি সামান্য একটু জিরার গুঁড়া। ইন্ডিয়ান রেসিপি পোহা ভাজি শুনলে কিন্তু মনে হয় অনেক কষ্টের একটা রেসিপি বা বানাতে গেলে অনেক ঝামেলা হবে। তো এটা আসলে কোনো ঝামেলার না, এটা হচ্ছে চিরা ভেজে নিতে হয় আর কি নুডলসের মতো করে। আমরা সাধারণত যেই নুডলসটা ভেজে নিই ওইভাবে। তো শুধু হচ্ছে কি নুডলসটা আমরা গরম পানি দিয়ে সিদ্ধ করি, আর এই পোহা ভাজিতে চিরাটা হচ্ছে সিদ্ধ করতে হয় না, মানে নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর পানি ঝরাতে দিতে হয় আর কি। এখন আমি ঝর পানি ঝেড়ে নেওয়া চিরাগুলো দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি আসলে ইয়ে দিয়েছিলাম সয়া সস, তারপর হচ্ছে জিরা দিয়েছিলাম, জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ। তারপর এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর চিরাগুলো দিয়েছিলাম। এটা আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে।
কারেন্ট চলে গিয়েছিল আমার বাসায়, যখন আমি ভিডিও করতে যাই কারেন্টটা চলে যায়। তো এখন হচ্ছে আমার একদম রেডি, পোহা ভাজিটা করা হয়ে গেছে। আর মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আমার মেয়ের খুবই ফেভারিট একটা খাবার, ওকে কিন্তু আমি মাঝে মধ্যে করে দিই আর খুব ঝটপট করে ফেলা যায়। বাসায় কিন্তু যে মশলাগুলো থাকে এগুলো দিয়ে, ম্যাজিক মশলাটা আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও হয়, সমস্যা নেই। সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে কিন্তু ভেজে ফেলা যায়। তো আজকের ভিডিও।